তো আপনাদেরও কি ব্লাউজের খাপ চেস্টের সাথে অ্যাডজাস্ট হয় না? খাপ ওপরের দিকে উঠে যায়, মানে চেস্ট নিচের দিকে নেমে যায়, খাপ আপনাদের রাউন্ড হয় না, খাপ ছুঁচালো হয়ে থাকে, এইসব সমস্যা যদি আপনাদেরও হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন খাপটা আমার কত সুন্দর হয়েছে, কি সুন্দর রাউন্ড হয়েছে, আর এখানে দেখুন শেপটাও কত সুন্দর হয়েছে। তো আজকের ডিটেলসে আমি আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দেবো। এখানে আমি বিয়াল্লিশ সাইজ কাটিং করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবেন। ছাতি অনুযায়ী আপনারা খাপের মাপ ঠিক কতটা নেবেন, খাপ তৈরি হওয়ার পরে আপনারা যখন খাপের ওপরের অংশ খাপের নিচের অংশ যখন তৈরি করবেন কোথায় কোথায় কিভাবে বাড়াতে হবে সমস্তটা আমি বলে দেবো। এর সাথে কিন্তু অনেক টিপসও দিয়ে দেবো, যার জন্য কিন্তু আপনাদের খাপটাও সুন্দর হবে আর ফিটিংসও কিন্তু খুব সুন্দর হবে। ব্লাউজের সমস্ত মেজারমেন্টগুলো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে একবার চেক করে নেবেন। তো সবার প্রথমে এখানে আমি ডাইসটা কেটে নেবো, তার জন্য দেখুন এখানে আমি পেপার নিয়ে নিয়েছি আর ডবলই কিন্তু নিয়েছি, তাহলে কিন্তু আমাদের সামন পাট আর পিছন পাটটা একসাথেই বেরিয়ে যাবে। সবার প্রথমে কিন্তু আমাদের ঝুলের মাপটা নিতে হবে। তো এখানে আমার ছাতি আছে সাড়ে বিয়াল্লিশ, তার জন্য এখানে ঝুলটা আমি চোদ্দো ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাড়ে চোদ্দো অথবা পনেরো ইঞ্চি নিয়ে নিতে পারেন। যেহেতু এখানে আমার কাস্টমারটা একটু শর্ট হাইট আছে সেই জন্য আমি ঝুলের মাপটা একটু কম করেই নিয়ে নিয়েছি। তো ঝুলের সাথে এক ইঞ্চি প্লাস দিয়ে আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আপনাদেরও ঝুল যা থাকবে তার সাথে কিন্তু এক ইঞ্চি প্লাস করে নেবেন। নিয়ে দেখুন নিচের দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। ঝুলের পরে কিন্তু এখানে আমার পুটের মাপটা নিতে হবে। তো পিছনে আমার চৌকো পিঠ হচ্ছে দশের মতন ডিপ হচ্ছে, এখানে আমার পুট আছে চোদ্দো, তো চোদ্দোর হাফ করলে হয় সাত ইঞ্চি। এবার সাত ধরে কিন্তু আমরা পুটটাকে ভেঙে নেব।
পুট ভেঙে এখানে আমি ছয় ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। তো কিছুটা নিচ থেকেও ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নেব যাতে আমার লাইনটা স্ট্রেট টানতে পারি। তো এবার এখানে পুটের পরে কিন্তু মোহরার মাপটা নিতে হবে। তো আপনারা পুটের জন্য যা মাপ নেবেন তার থেকে কিন্তু হাফ ইঞ্চি বেশি নিলে কিন্তু মোহরার মাপটা হয়ে যাবে। তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এবার এই লাইনটাকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এখানে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো আপনাদের ছাতি যা থাকবে তার কিন্তু একের চার করে নিতে হবে। এখানে আমার ছাতি আছে সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশটাকে একের চার করলে হবে এখানে সাড়ে দশ ইঞ্চি একশো। তো প্রথমে এই মাপটা নিয়ে নেব। নেওয়া হয়ে গেলে এবার অতিরিক্ত মাপটা নেব, পরে কখনো যদি টাইট হয়ে যায় লুজ করার জন্য প্রয়োজন হতে পারে, সেই জন্য দেখুন এখানে আমি আরও এক্সট্রা দেড় ইঞ্চি রেখে দিলাম। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ভিতরে থেকে যাবে, কখনো লুজ করার জন্য আমরা যাতে খুলতে পারি। তো এবার এখান থেকে দেখুন মোহরার শেপ দেবো, তার জন্য এখানে এক ইঞ্চি ওপরে একটা দাগ তুললাম, তুলে এবার মোহরার যে মাপটা নিয়েছিলাম তার মিডিলটা বার করে নিলাম। ফিতেটাকে এরকম মাঝ বরাবর ভাঁজ করে করে এখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু অবশ্যই ফিতে ঘুরিয়ে মেপে নেবেন যে আপনাদের মোহরা যা আছে সেই মাপের সাথে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হচ্ছে কিনা। তো আমার ঠিকঠাক আছে, সেই জন্য আর মানে কমাতে বাড়াতে হলো না। আর এখানে কিন্তু মোহরার জন্য আমি একটাই শেপ দিয়েছি, যেহেতু এটা আমার ডিপ পিঠ হচ্ছে সেই জন্য যখনই আপনারা ডিপ পিঠের কিছু করবেন মোহরাতে একটা শেপ দিলেই কিন্তু হয়ে যায়। এবার এখানে কোমরের মাপটা নিয়ে নেব। কোমর ছিল আমার আটত্রিশ, তার একের চার করলে হবে সাড়ে নয় ইঞ্চি।
তারপর এখানে আরও এক্সট্রা এক ইঞ্চি বেশি নিয়েছি। আর তারপরে যেহেতু ছাতিতে দেড় ইঞ্চি বেশি নিয়েছি, কোমরেও দেড় ইঞ্চি বেশি নিয়েছি। এক ইঞ্চিটা নিলাম টেকিংয়ের জন্য, পিছন পাটে আমাদের টেকিং হবে সেই জন্য। এবার গলার কাছে চলে আসবো। এখানে গলার চওড়া আমি এখানে আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর গলার লম্বা এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর নিচের দিকে চওড়াটা একটু বেশি করে নিচ্ছি, যেহেতু এটা আমার ডিপ পিট হচ্ছে, ওপরের গলাটা কম নিয়েছি সেজন্য নিচের দিকে আমি এখানে তিন ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এখানে একটা বক্স করে দিলাম, দিয়ে এখানে একটা রাউন্ড শেপ করে দেবো। তো এবার আমরা ব্লাউজে খাপের অংশটা তৈরি করব। খাপের অংশ তৈরি করতে গেলে আমাদের কিন্তু পয়েন্টের মাপটা দরকার। পয়েন্টের মাপ নিয়ে আপনারা কাটিং করবেন, দেখবেন আপনাদের খাপ খুব সুন্দর হবে। তো এখানে আমার পয়েন্ট ছিল সাড়ে নয় ইঞ্চি, তার সাথে তিন ইঞ্চি প্লাস করব। তিন ইঞ্চিটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। সাড়ে নয় ইঞ্চির সাথে তিন ইঞ্চি প্লাস করলে এখানে সাড়ে বারো ইঞ্চিতে দাঁড়াবে। তো সাড়ে বারোতে দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে এই দাগটা কিন্তু স্ট্রেট লাইন টেনে নেবো। নিচের অংশটা কিন্তু আমাদের বেল্ট পার্ট বেরিয়ে গেল, আর ওপরেরটা হলো খাপের জন্য। তো এবার বেল্টের অংশে আমাদের একটা শেপ দিতে হবে। তো দেখুন এখান থেকে পৌনে ইঞ্চি ওপরে একটা দাগ তুললাম, তুলে এটাকে আলতো হাতে নিচের দাগের সাথে মিলিয়ে দিলাম। এটা আমাদের বেল্টের অংশের শেপটা কিন্তু হয়ে গেল। এবার আমরা খাপের জন্য মাপটা নিয়ে নেব। তো বিভিন্ন ছাতি অনুযায়ী কিন্তু খাপের মাপ হয়। এখানে আমার ছাতি আছে বিয়াল্লিশ, তার জন্য কিন্তু ছয় ইঞ্চি নেওয়া দরকার। কিন্তু এখানে আমার মহিলাটার চেস্টটা না একটু কম আছে, সেই জন্য আমি এখানে দুশুত কমিয়ে সাড়ে পাঁচ ইঞ্চি দুশুত নিয়ে নিচ্ছি। আপনারা একদম কিন্তু ছয় ইঞ্চি নিয়ে নেবেন। আর আমার চেস্টটা একটু কম ছিল বলে, মানে কাস্টমারের চেস্টটা, সেজন্য আমি কম নিয়েছি। আর এখানে মোহরার কাছ থেকে দেখুন আড়াই ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি, আর গলার কাছ থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি। দাগ দিয়ে এই তিনটে দাগকে কিন্তু একটা রাউন্ড শেপ করে দিতে হবে। এটা কিন্তু কোনো স্কেল বা ফিতে দিয়ে মেলালে চলবে না, সম্পূর্ণ কিন্তু হাত দিয়ে এইভাবে মেলাতে হবে। এবার খাপের ওপরের অংশ নিচের অংশ তৈরি করে নেব। তার জন্য দেখুন দু সাইড থেকে প্রথমে তিন ইঞ্চি তিন ইঞ্চিতে করে দাগ দিয়ে নেব। এই মাপটাও কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার এর মিডিলটা বার করে নেব। যেহেতু এখানে সাড়ে পাঁচ ইঞ্চি দুশুত নিয়েছিলাম, মিডিলটা বার করে নিয়েছি ফিতেটাকে এরকম মাঝ বরাবর রেখে। তো এই মিডিলে দেখুন একটা স্ট্রেট লাইন তুলে দিয়েছি। এখানে মাপটা আমি আড়াই ইঞ্চি নিয়েছি, দু সাইডে তিন ইঞ্চি আর মিডিলে আড়াই ইঞ্চি। এবার এখানে আমাদের একটা রাউন্ড শেপ দিতে হবে, তবেই কিন্তু খাপের শেপটা সুন্দর হবে। আর এখানে খাপের শেপটা দেওয়ার সময় কিন্তু একদম রাউন্ডভাবে দেবেন, যাতে চেষ্টা দেখবেন মিডিলে যাতে না কোনো প্রকারের ছুঁচ বা কোণ যাতে না তৈরি হয়, তাহলে কিন্তু খাপটা ছুঁচালো হবে, একদম কিন্তু গোল কিন্তু একদমই হবে না। তো দেখুন এখানে শেপটা দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু ড্রয়িং পুরো আমার কমপ্লিট, যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কেটে নেব। আর এখানে আমার দুটো পার্ট বেরোবে, মিডিল থেকে আমি এখানে আলাদা করে নেবো, নিলে কিন্তু সামন পার্ট আর পিছন পার্টটা আলাদা হয়ে যাবে। হয়ে গেলে পিছন পার্টে কিন্তু বাড়ানোর কিছু নেই, পিছনের পার্টটা নর্মালি বসিয়ে কিন্তু আমরা লাইনিং কাপড় আর মেন কাপড়টা কেটে নেব।
এখানে কিন্তু বেশি নেওয়ার কিছু নেই, বেশি নিতে হবে সামন পাটের খাপের ওপরের অংশ, খাপের নিচের অংশটা তৈরি করতে হবে, আর বেল্টের অংশ কিন্তু আমাদের বেশি নিতে হবে। তো সেটাও কিভাবে নেব সেটাও সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও দেখতে চান তো তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু আমি সূত্রের সাহায্যে কাটিং স্টিচিং দেখিয়ে দিই আর খুবই সরল ও সহজ নিয়মে কিন্তু দেখিয়ে দিই, তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখতে হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো গুরুত্বপূর্ণ মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। তো দেখুন এখানে সমস্ত পার্টগুলো কিন্তু বেরিয়ে গেছে। এবার প্রথমে খাপের ওপরের অংশটা বাড়াবো, তারপরে খাপের নিচের অংশটা বাড়াবো। তার জন্য দেখুন একটা পেপার নিয়ে নিয়েছি, পেপার নিয়ে কিন্তু মানে খাপের ওপরের অংশটাকে পিন আপ করে রেখে দিয়েছি। প্রথমে দু সাইডে বাড়াতে হবে, দু সাইডে আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়াচ্ছি। আর ফিতেটাকে কিভাবে রেখেছি দেখুন, নিচের যে শেপটা আছে সেই শেপ ধরেই কিন্তু ফিতেটাকে রেখেছি, রাখা হয়ে গেছে। এবার নিচের সাইডে আমাদের বেশি নিতে হবে, নিচের সাইডে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বেশি নিচ্ছি। এই মাপটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু ফিতে দিয়ে দিয়ে আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এবার এই ডট ডটগুলোকে মিলিয়ে দেবো, মিলিয়ে দিলে কিন্তু একদম আমার মাপের হবে, কোথাও কম বা কোথাও কিন্তু বেশি হবে না। এবার যেদিকে সোজা দিক আছে এদিকে কিন্তু আমাদের হুক আর হুকের ঘর হবে, তার জন্য এখানেও আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব। নিয়ে এই দাগটাকে দেখুন ফিতে দিয়ে মিলিয়ে দিলাম। এর ঠিক উল্টো দিকে মানে যেদিকে রাউন্ড শেপ আছে এদিকেও কিন্তু হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এই তিনটে মাপ কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। তো দেখুন এখানেও কিন্তু মানে হাত দিয়ে কিন্তু সম্পূর্ণ আন্দাজে একটা রাউন্ড শেপ করে দিয়েছি, করে দিতেই কিন্তু আমাদের খাপের ওপরের অংশটা তৈরি হয়ে গেছে। এবার খাপের নিচের অংশটা তৈরি করব, তার জন্য প্রথমে খাপের যে নিচের যে অংশটা বেরিয়েছে তো সেখানটা কিন্তু মেপে নিতে হবে, মেপেই কিন্তু খাপের নিচের অংশটা তৈরি করতে হবে। তো দেখুন এখানে ফিতেটাকে রাখবো, রেখে এরকম রাউন্ড টু রাউন্ড ভালো করে কিন্তু মেপে নেব যে আমার কতটা আসছে। তো বাড়ানোর পরে যে মাপটা বেরোবে সেটাই কিন্তু মাপবেন। এখানে আমার আট ইঞ্চি দুশুদ হচ্ছে, তো ভালোভাবে মেপে দেখলাম এখানে আমার আট ইঞ্চি দুশুদ হচ্ছে, আপনাদের যা আসছে সেই মাপটাই নিয়ে নেবেন। তো দেখুন এখানে আর একটা পেপার নিয়ে নিয়েছি, নিয়ে প্রথমে আট ইঞ্চি দুশুদ একটা মাপ নিয়ে নেব। তো কিছুটা ওপর থেকেও আট ইঞ্চি দুশুতে মাপ নিয়ে নেবো যাতে আমাদের লাইনটা স্ট্রেট হয় বা সোজা হয়। এবার দেখুন এখানে একটা সোজা লাইন টেনে নেবো, আর এপারে তো আমার সোজা লাইন টানাই আছে, মানে কাগজ কাটাই আছে। এবার আমরা যখন খাপের নিচের অংশটা তৈরি করেছিলাম দু সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে নিয়েছিলাম, তো এখানে এক ইঞ্চি বাড়িয়ে আমাদের চার ইঞ্চি চার ইঞ্চি করে কিন্তু নিতে হবে। এই মাপগুলো কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন তিন ইঞ্চি নিলে তার সাথে এক ইঞ্চি প্লাস করে কিন্তু চার ইঞ্চি নিতে হবে। তো ওপর থেকেও দেখুন মিলিয়ে দিলাম, ওপর থেকেও যেন আট ইঞ্চি দুশুদ হয়। তো এবার দেখুন এর মিডিলটা বার করে নিলাম, যে আট ইঞ্চি দুশুদ হয়েছিল তার মিডিল বার করলে চার ইঞ্চি এক সুদ হবে। এবার দেখুন আমার হাতের দিকে ভালো করে যে কোনো একটা দিক থেকে এক ইঞ্চি ভিতরের দিকে দাগ দিতে হবে, আর ঠিক তার উল্টো দিকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে। দাগ দিয়ে দেখুন এরকমভাবে স্কেল দিয়ে কোনাকুনি মিলিয়ে দেবো, এবার যেদিকে আমরা এক ইঞ্চিতে দাগ দিয়েছিলাম তার ঠিক নিচের দিকে হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। দাগ দিয়ে এই দাগটাকে নিচের দাগের সাথে কিন্তু এইভাবে আলতো হাতে কিন্তু মিলিয়ে দিতে হবে। এইভাবেই করবেন আপনারা, যে কোনো সাইজের জন্য করুন না কেন প্রসেস কিন্তু একই থাকবে। তো এইভাবে করে নেবেন, নিলে কিন্তু খাপের নিচের অংশটা তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে যেমনটা আমি দাগ দিয়েছিলাম তেমনটা এখানে কেটে নেব, আর কিভাবে টেকিং দেবেন সেটাও কিন্তু আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে যে মিডিলটা যে আমরা বার করেছিলাম, মিডিল বরাবর এখানে প্রথমে একটা দাগ দিয়ে নেব। তো দেখুন এটা সোজা দাগ ওপর থেকে নিচে নামিয়ে নিলাম। এবার ভালো করে লক্ষ্য করুন, যেদিকে আমরা এক ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, মানে এক ইঞ্চি ভিতরে দাগ দিয়েছিলাম, সেটা কিন্তু সবসময় নিচের দিকে থাকবে, খাপের নিচের দিকে থাকবে। এবার নিচের দিকে করে নিয়েছি। এবার খাপের আমরা যখন ওপরের পাটটা বাড়িয়েছিলাম, আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে দু সাইডে বাড়িয়েছিলাম, সেই জন্য কিন্তু টেকিং দেওয়ার সময় কিন্তু এক ইঞ্চি এক ইঞ্চি করে টেকিং দিতে হবে। আপনারা যদি এক ইঞ্চি দুশুদ দেন তাহলে টেকিংয়ের সময়ও কিন্তু এক ইঞ্চি দুশুদ দিতে হবে। আর যে এক ইঞ্চি নিচে যে ডাউনটা করেছিলাম সেটা সবসময় খেয়াল রাখবেন যেন নিচের দিকে হয়। তো আমি প্রথমে কাটিং করার সময় ওপরের দিকে করেছিলাম, তো সেটা ঘুরিয়ে নিয়েছি। এবার দেখুন হাতাটা আমি এখানে কাটিং করে দেখাবো। তো সবার প্রথমে দেখুন হাতার কাপড়টাকেও চার ভাঁজ করে নিয়েছি। হাতাও কিন্তু সবসময় চার ভাঁজে কাটিং হয়। সবার প্রথমে ঝুলের মাপটা নিতে হবে। এখানে আমার ঝুল ছিল সাড়ে দশ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি প্লাস করে এখানে আমি সাড়ে এগারোতে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে এবার এই দাগটাকেও একটা সোজা দাগ টেনে নেব। টানা হয়ে গেলে সবার প্রথমে কিন্তু এখানে আমাদের ডাউন যেতে হবে। তো এখানে দেখুন আমি সাড়ে তিন ইঞ্চি ভিতরের দিকে দাগটা দিয়ে নিলাম। দাগ দিয়ে এখানে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এবার এখানে একটা মাপ নিতে হবে, সেই মাপটা অনেকভাবে নেওয়া যায়। তো আমি আপনাদেরকে একটা সহজ নিয়মে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে ব্লাউজের এস পার্টটা আছে, এই এস পার্টটা নিয়ে নেবেন, নিয়ে ফিটিংসের মাপটা আপনারা নিয়ে নেবেন, মানে পুট লাইনে রাখবেন আর এদিকে ফিটিংসের মাপটা যেটা আছে সেখানে রাখবেন, রেখে কোনাকুনি যতটা হবে সেই মাপটা আপনারা নিয়ে নিতে পারেন। এবার এখানে মুহুরির মাপটা নিয়ে নেব। মুহুরি ছিল আমার সাড়ে এগারো, তার হাফ করে হবে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি দুশুত, তারপর এখানে আরও দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। তো এখানে হাতাতে আমার একটু কাপড় কম পড়েছিল, সেই জন্য দেখুন এখানে এক্সট্রা আমি কাপড় নিয়ে নিয়েছি। এটাও কিন্তু চার ভাঁজে রাখতে হবে। আপনাদেরও যদি কাপড় কম পড়ে আপনারাও কিন্তু এইভাবে জয়েন করে নেবেন। তো মেন কাপড়ের ওপর দুশুত ওপরে কিন্তু কাপড়টাকে তুলে দিয়েছি, এটা আমাদের সেলাই মার্জিন। দুশুত ওপরে তুলে রেখে এবার এক্সট্রা যে দেড় ইঞ্চি নেওয়া ছিল সেটা কিন্তু আমি এখানে নিয়ে নেব। নিয়ে দেখুন এখানে মুহুরির সাথে এইভাবে কোনাকুনি মিলিয়ে দেব। মিলিয়ে দিলে কিন্তু এখানে হয়ে গেল। এবার হাতার যে রাউন্ড শেপটা হয় সেই শেপটা কিন্তু দিয়ে দেব। তো সেই শেপটা দেওয়ার জন্য দেখুন ওপরে যে লাইনটা ছিল সেখান থেকে দেড় ইঞ্চিতে দাগ দেবো। এবার এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো, নর্মাল যেমন হাতে শেপ দেয় তো সেই শেপটাই দিয়ে দেবো। আর এই শেপটা কিন্তু দেখুন হাতার যে ফিটিংসের লাইন আছে তার ঠিক একটু দূরেই কিন্তু মিলিয়েছি, একদম কিন্তু হাতার ফিটিংসের লাইন পর্যন্ত কিন্তু নিয়ে যায়নি। এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। আর শেপটা দেওয়ার সময় চেষ্টা করবেন কোনো প্রকারে যাতে না কোণ যাতে না তৈরি হয়, তাহলে কিন্তু সেলাই করার সময় অনেক প্রবলেম হবে।
এবার দেখুন ফিটিংসের লাইনের সাথে ফিটিংসের লাইনটা মিলিয়ে দিয়েছি। তো নর্মাল যেমন হাতা কাটিং করে তেমনই কিন্তু করে নিয়েছি। আপনারা এইভাবে কিন্তু হাতা কাটিং করতে পারেন, খুব সুন্দরভাবে কিন্তু ফিটিংস হয়ে যাবে। তো এবার দেখুন এখানে আমি ডাইসগুলো নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এখানে প্রথমে লাইনিংটা কাটিং করব, তারপর কিন্তু মেন কাপড়টা কাটিং করব। তো সমস্ত পার্টগুলো বসিয়ে নিয়েছি। এবার শুধু এখানে যে নিচে যে বেল্টের অংশ আছে এখানেই শুধু বেশি নিতে হবে। তো যেদিকে একদম সমান দিক আছে, মানে যেখানে আমরা কোমরের মাপটা নিয়েছিলাম সেদিক থেকেই কিন্তু আমাদের বেশি নিতে হবে। এখানে আমি পৌনে ইঞ্চি বেশি নিচ্ছি, মানে এক ইঞ্চির থেকে দুশুত কম বেশি নিচ্ছি। নিয়ে দেখুন এখানে সোজাভাবে কিন্তু মিলিয়ে দেব। এখানেই বেশি নিলে কিন্তু আর কিছু নেওয়া নেই। আমরা তো খাপের ওপরের অংশ খাপের নিচের অংশ তৈরি করে নিয়েছি। বেল্টের অংশটা আপনারা এখন সরাসরি কাপড়েই কিন্তু বাড়িয়ে নেবেন, এটার এক্সট্রা করে কিন্তু ডাইস কাটার কোনো দরকার নেই। তো লাইনিং কাটা হয়ে গেলে কিন্তু আমি মেন কাপড়টাও কাটিং করে নেব। আর আপনারা যদি এর সেলাই ভিডিও দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু আপনাদের স্টিচিং ভিডিও দেখিয়ে দেবো।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুকেও ফলো করতে পারেন, ফেসবুকেও স্টিচ উইথ জয়ী নাম আছে, আপনারাও কিন্তু সেখানেও আমাকে ফলো করতে পারেন। ধন্যবাদ।